ডান্স কিংবা ইয়োগা কেন একসাথে করা হয়, একসাথে ডান্সিং করা হয় কিংবা ইয়োগা করা হয়? আসলে গবেষণায় দেখা গেছে যখন আপনি একসাথে ডান্স করবেন কিংবা ইয়োগা করবেন, আপনাদের ব্রেনের একসাথে ডান্স করা এবং ইয়োগা করা মানুষগুলোর ব্রেনের একটা কাপলিং শুরু হয়। এই কাপলিংয়ের ফলে তারা একে অপরকে ট্রাস্ট করে, তাদের একই থট হয়, একই লাইক মাইন্ডেড হয়ে যায়, ট্রাস্ট হয় এবং লাভ করে। তারা একে অপরকে ভালোবাসবে, বিশ্বাস করবে এবং তারা একে অপরকে পছন্দ করবে। আসলে এই কারণেই সঙ্গের কথা বলা হয়। যখন সঙ্গবদ্ধ মানুষ কোনো একটা সাধনা করে, ইয়োগা করে, মেডিটেশন করে, ডান্স করে, তখন তাদের মাঝে আসলে মানে ভালোবাসা, ভক্তি, বিশ্বাসের সম্পর্ক তৈরি হয়। এছাড়া আরও গবেষণায় দেখা গেছে যখন আপনি আসলে এই ধরনের ডান্স করবেন, ইয়োগা করবেন, গ্রুপ ডান্স করবেন, তখন আসলে আপনার ব্রেন ক্লিয়ার হয়, আপনার যে কোনো বিষয়ে ডিসিশন মেকিং পাওয়ার তৈরি হয়, আপনার ব্রেনের ক্লারিটি আসে, মাইন্ডের ক্লারিটি আসে। ফলে এটা শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, যে কোনো ক্ষেত্রে, এডুকেশন, যে কোনো ক্ষেত্রে আপনার আপনার ব্রেন অনেক শার্প কাজ করে। আসলে এই কারণেই গবেষণায় এই রেজাল্টটা খুব ফ্রুটফুল যে আপনি যখনই ইয়োগা করবেন, মেডিটেশন করবেন, আপনার মেন্টাল ক্লারিটি বাড়বে, আপনার ইনটিউশন বাড়বে এবং সঙ্গবদ্ধ মানুষের প্রতি আপনার বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আসবে। এই কারণে আসলে এই গুরু সঙ্গ করা হয়। একই জায়গায় যখন অনেকগুলো মানুষ একসাথে ডান্স, ইয়োগা করবে, তখন আসলে ওখানে একটা প্রেমের বলয় তৈরি হয়, গড ফিল তৈরি হয়।